একশো পুরুষের যৌবন শক্তি দিবে। জুরদুন মুরদুন মুখালুন, দাড়ি থাকবে না, মোষ থাকবে না, চোখে সুরমা লাগানো থাকবে, বসা থাকবে জান্নাতের ভিতরে ট্যাক লাগায়া, দুইজন পায়ের কাছে দুইজন মাথার কাছে থাকবে। মনে মনে আসবে গানের কথা, পায়ের দুটা পায়ে মারবে, মাথার কাছের দুটা কাঁধে মারবে, আর বলবে আল্লাহর ওলি দুনিয়ার গান্দা নাচার গান শুনবি তো? দুটা পায়ের কাছ থেকে দাঁড়াবে, পায়ের এক এক জঙ্কার থেকে এক লক্ষ আলো বাহির হবে। এক লক্ষ। কত? দুনিয়ায় কয়টা বাইর হয়? হ্যাঁ হ্যাঁ, দশ বারোটা আমি বেশি বলছি, দশ বারোটাও না। দেখো তোমাকে নেটে সার্চ দিয়া কয়টা বাইর হয়। এক লক্ষ এক এক পায়ের থেকে। দুইজন নাচতে নাচতে মাথার দিকে যাবে, মাথারটা নাচতে নাচতে পায়ের দিকে আসবে। চারজনে আটটা পাও, প্রত্যেক জঙ্কারে আট লক্ষ আলো বাহির হবে। কোনোটার কালারের সাথে কোনোটার কালারের মিল থাকবে না। আট লক্ষ পৃথক পৃথক কালার হবে। শেষ জঙ্কারে এই প্রথম আট লক্ষ কালার একবারও রিপিট হবে না। রিপিট বোঝো? রিপিট বোঝো? দ্বিতীয়বার পুনরায় আসবে না। চল্লিশ বৎসর নাচবে। ওই দিন কেমন হবে বাবু? এরকম স্টেজ জান্নাতও লাগবে। আল্লাহ জিজ্ঞেস করবে গান শুনবা? তো বলবো শুনবো। আল্লাহ বলবে লাগাও স্টেজ। প্রথম ফেরেশতারা শোনাবে। তা আল্লাহ নিজেই বলছে লাখান আল মউতু লামুত্তুম, ফেরেশতাদের আওয়াজ শোনা যদি মউত থাকতো তাহলে আওয়াজই মরে যেত, এত সুন্দর আওয়াজ। আল্লাহ জিজ্ঞেস করবে এর চেয়ে সুন্দর? তো বলবে আমাদের কোনো ধারণা নাই যে এর চেয়ে সুন্দর কিছু হইতে পারে। আল্লাহ বলছে শুনবা? তো তারপরে আল্লাহ ডাকবে তালিয়া দাউদ, দাউদ আলাইহিস সালাম এসে শোনাবে। তারপরে জিজ্ঞেস করবে তুরিদুন আহসানা মিনহু, এর চেয়ে সুন্দর? তো বলছে আল্লাহ দাউদি আওয়াজের উপরে কোনো আওয়াজ আছে? এই আমাদের কোনো বিদ্যা জ্ঞান বিবেক বুদ্ধি বিদ্যা কিছুই নেই। তো আল্লাহ ডাকবে তালিয়া হাবিবি তালিয়া মুহাম্মদ, আমাদের নবীজি আসবে, উনি শোনাবে। তারপরে আল্লাহ মুস্কি হাসি দিয়া বলে এর চেয়ে সুন্দর? বলছে সৃষ্টির সর্দার শোনায় ফেলছে, আর কি সুন্দর হবে? তা আল্লাহ বলবে শুনবা? তো আমরা বলবো যদি থাকে। তা আল্লাহ বলবে রেজওয়ান ইরফাইল হিজাব, রেজওয়ান পর্দা উঠাও। তো পর্দা উঠাবে আল্লাহ, নামবে আল্লাহ। কেমন লাগে?
হ্যাঁ, হারায় গেলা এখনই, আমি হারানোর থেকে ফিরে আনতে চাইতেছি তোমাদেরকে। ওই জান্নাত বানানো আছে। হ্যাঁ হ্যাঁ, সৈকত এইখানেও পাওয়া যাবে। কক্সবাজার যে জুতা দেখাইছে, জুতা বোঝো? জুতা কি জুতা? বার্মিজ জুতা। হ্যাঁ, বারবার তাকাইছে তো পায়ের তে জুতা খুলে দেখায় দিছে, আরেকবার তাকাবি সাইজ, ঠিক না? জান্নাত সৈকত রাখা আছে, একটার নাম বাইদাজ, একটার নাম বাইদাখ। সকালবেলা এক জায়গায় যাবে, দেখতে দেরি, তোমার বুকে লাগতে দেরি হবে না। লাইগা বলবে আনা হুব্বুকু আনতা হুব্বি, আমি তোর ভালোবাসা, তুই আমার ভালোবাসা, এত দেরি করলি তো করলি কেন? সকালে এক জায়গায় যাবে, বিকালে আর এক জায়গায় যাবে, ডেলি দুইটা দুইটা ধরে নিয়ে আইব। দেখতে দেরি, তোমার লগে আসতে দেরি করবে না, ওইখানে জুতা দেখাবে না। ও ওই বিক্ষিপ্ত হুর রাখা আছে সৈকতে। প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে, দাওয়াত। আল্লাহ পোশাক পরাবে, আল্লাহ সেন্ট লাগায়া দিবে, তারপরে গিফট দিবে, গিফট। প্রতি শুক্রবারে জান্নাতের সমস্ত প্রসাধনী চেঞ্জ হবে, যেই গিফট আল্লাহ দিবে সব চেঞ্জ করে আরো বাইচা যাবে, এত গিফট দিবে আল্লাহ। প্রতি শুক্রবারে প্লাস্টিক সার্জারি হবে, ছবির বাজারের ভিতরে ঢুকবে, হাসপাতালে নিয়ে না, ছবির নিচে লেখা থাকবে যদি তুমি পছন্দ করো তোমার ভিতরে স্থানান্তর হইতে পারি, তুমি রূপটা পছন্দ করবা ওরকম হয়ে যাবা। মহিলা ভিন্ন জায়গায় ঢুকবে, তাদের জন্য আলাদা রাখা আছে। এখন যদি প্রশ্ন করো যে আমি চেঞ্জ হলাম, আমার বউ জানবে কি কইরা, বউ চেঞ্জ হলো আমি জানবো কি কইরা, তাইলে তো একজন আরেকজনটা ধরে লয়া যাবে। এই জন্যই তো দুনিয়া শেয়ার হিটার ব্লুটুথ দিছে আল্লাহ। ও ওদিক দিয়া চেঞ্জ হইব, তোমার কাছে ছবি চলে আসবে, তুমি চেঞ্জ হইবা এদিক দিয়া ওর কাছে ছবি চলে যাবে, বাইরে যায় একজন আরেকজনের হাতে ধরবে, কেউ কারোরটা নেওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ ব্লুটুথ আর শেয়ার হিট এই জন্যই দুনিয়াতে পাঠায়া দিছে যে এইভাবে দেখায়া দিব কারটা কার। আরে বুঝে আসছে? প্রতি শুক্রবারে নাই কি ওইখানে শোনাও আমারে যে আমি এটা চাই ওইটা নাই জান্নাতে। তো যেইখান থেকে বাহির হয়ে গেছিলাম, আল্লাহ বলে তুমি হারাইলা তো হারাইলা কি কইরা, তোমার জন্য তো বিনিময় রাখছি, কোনো সৃষ্টির জন্য বিনিময় রাখি নাই। মানুষ কি আল্লাহ ভোগ অধিকার দিছে, কোনো সৃষ্টিকে আল্লাহ ভোগ অধিকার দেন নাই। কোনো সৃষ্টি কোনো জিনিস ভোগ করে না, ভোগ করে তো মানুষের জন্য ভোগ করে। এই জন্য এক হাদিসে আছে, ফেরেশতারা বলছিল সত্যই, ওইখান থেকে আমি বাহির হয়ে গেছি যে আল্লাহ বানাবেন কেন দুনিয়াতে, যে বলবে তো হারাবে তো সবার আগে এরাই হারায় যাবে, আমরা কেউ হারাবো না। তারপরে ফেরেশতারা বলছিলেন আল্লাহ এদেরকে দুনিয়া দিয়া দেন, আমাদেরকে আখেরাত দিয়া দেন। ফাজআল দুনিয়া ওয়া জাআলনাল আখিরা। তো আল্লাহ জবাবে বলছেন না উফাদ্দিলুকুম আলা মান খালাকতু বিয়াদিয়া ওয়াকাদ খালাকতুকুম বিআমরি, তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিব ওদের উপরে যাদেরকে আমি দস্তে কুদরত দিয়া তৈরি করছি, তোমাদেরকে তো আমি হুকুম দিয়া তৈরি করছি। এটা কখনো সম্ভব না। আতাইতুহুমুদ দুনিয়া ওয়াল আখিরা, আমি মানুষকে দুনিয়াও দিলাম আখিরাতও দিলাম। তো ফেরেশতারা চিৎকার দিয়া বলছে আমরা কি করব, দুই কুলই তো হারায়া ফেললাম। তো আল্লাহ জবাবে বলছে আনতুম তাবউন লাহুম তাস্তাখদিমুনাহুম, তোমরা মানুষের অধীন মানুষের সেবা করবে, কারো কোনো বিনিময় নাই। যদিও আজকে আমরা হারায়া গেছি, আল্লাহ বলে তোকে অস্তিত্ব দিলাম এইভাবে যে তুই নিঃসহায় ছিলি, তোর মতো অসহায় কেউ ছিল না, শুধু তুই নড়াচড়া করতে পারতি তাতা হাররা, এর বেশি তোর ভিতরে ক্ষমতা ছিল না। আমি তোকে সবকিছু দিছি, কিভাবে দিছি তাও দেখ। জাল তুলাকা হানানা, তোর অস্তিত্বের অনুভূতি হইতে দেরি, তোর জন্য ভালোবাসার তুফান চালাইতে দেরি করি নাই। আপনজনের দিলের ভিতরে ভালোবাসার তুফান চলতেছিল, সবাই মুস্কি মুস্কি হাসতেছিল। কত প্রবাসী বাপই তো আগের থেকে মিষ্টির দোকানকে বুক করে ফেলছে, বাচ্চা যেদিন হবে ওই দিন যেন মিষ্টি পাই না, এলে তোর খবর আছে। আল্লাহ বলে ভালোবাসার জাল বুনছি, আম্বা তুলাকা এর কাইনে রাকি কাইনে ফি সাদরি উম্মি, তোর মার সিনায় দুটা পাতলা রগ জারি করছি যেটা দুধে ভরা ছিল, লাবানান খালিসা, পিওর দুধ। এখানে ডাক্তারও আছে, আমি চিনি, দুনিয়ার যত দামি ব্র্যান্ডের দুধই হোক না কেন ওটার গায়ে লেখা আছে মার দুধের কোনো বিকল্প নাই। দুনিয়ার যত দামি দামি সিগারেটই হোক না কেন ওর গায়ে লেখা আছে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। দুনিয়ার যত দামি দুধ হোক বাচ্চাদের, ওটার গায়ে লেখা আছে মায়ের দুধের কোনো বিকল্প নাই। আল্লাহ বলে ওই দুধ তোর জন্য আমি জারি করছি, লাবানান খালিসা, পিওর দুধ, যার বিকল্প কিয়ামত পর্যন্ত আসবে না। হাররান ফি শীতা, শীতের ছোঁয়া লাগতে দেরি আমি গরম করতে দেরি করি নাই। বারিদান ফি সাইফ, গরমের ছোঁয়া লাগতে দেরি আমি ঠান্ডা করতে দেরি করি নাই। এইভাবে তোকে আমি পালছি, ভালোবাসার জাল বুনছি। কিরকম ভালোবাসা, ফালা ইয়াকুল হাত্তা তাকুল, তুই না খাইলে আমি মা বাবাকে খাইতে দেই নাই। ফালা ইয়ানাম হাত্তা তানাম, তুই না ঘুমাইলে আমি মা বাবাকে ঘুমাইতে দেই নাই। শুধু এইখানেই শেষ না, তুই আসতে দেরি তোকে আমি কান্না শিখাইতে দেরি করি নাই। আল্লাম তুকাল বুকা, আর সেটা কান্না ছিল না, সেটা জাদুর বাঁশি ছিল, ওটার ভিতরে জাদু ভরা ছিল। ফালাম্মা বাকাইতা সা ইলাইকা জামিয়া, কান্না সুর তুলতে দেরি, স্বর তোর দিকে দৌড়াইতে দেরি করে নাই।
এইভাবে তোকে পালছি। দিন যাইতেছিল, মাস যাই, সপ্তাহ যাইতেছিল, মাস যাইতেছিল, বৎসর যাইতেছিল। একদিন আসছে আইনুন তান্দুর, চক্ষু দেখতে শুরু করছে, উদুনুন তাসমা, কান শুনতে শুরু করছে, লিসানুন তান্ত্রিক, জবান বলতে শুরু করছে, আকলুন তুমাইয়িজ, আকল ভালো মন্দ বুঝতে শুরু করছে, কলবুন তাতাফাক্কার, দিল চিন্তা করতে শুরু করছে, ইয়াদুন তাফতিশ, হাত ধরতে শুরু করছে, রিজুলুন তামশি, পাও চলতে শুরু করছে, কুন্তা সাগীরা ফাকাব্বারতুক, তুই ছোট ছিলি তোকে আমি বড় করছি, কুন্তা যাঈফা ফাকাওয়াইতুক, তুই দুর্বল ছিলি তোকে আমি শক্তিশালী সুঠাম করছি, কুন্তা জাহিলা ফাআল্লামতুক, তুই অজ্ঞ ছিলি তোকে আমি শিক্ষা দিছি, কুন্তা মিসকিনা ফাআগনাইতুক, তুই নিঃস্বয় ছিলি তোকে আমি স্বয়ং সম্পূর্ণ করছি। বিদায় আল্লাহর এই চিৎকার সত্য যে তুই হারাইলি তো হারাইলি কি করে, সব পাওয়ার পরে কি করে হারায়া গেলি? তোর তো হারানোর উচিত ছিল না। কোরআন শুধু শুধু বলে না, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, রব্বে কারীম থেকে তোকে বিমুখ কে করলো? আল্লাহ বলে শুন, শুধু এইখানেই শেষ না, তুই যদিও হারায়া গেছিস সব কিন্তু তোর বিরুদ্ধে। আলা কুল্লা ইয়াউমিন ওয়াল বাহরু আল আরদু তাস্তাযিনু রাব্বা, প্রতিদিন জমিন বলে আল্লাহ আমাকে অনুমতি দেন না। আলা কুন্না ইয়াউমিন ওয়াল বাহরু ইয়াস্তাযিনু রাব্বা, প্রতিদিন সমুদ্র বলে আল্লাহ আমাদেরকে অনুমতি দেন না। আলা কুল্লা ইয়াউমিন ওয়াল মালাইকাতু তাস্তাযিনু রাব্বা, ফেরেশতা বলে আমাদেরকে অনুমতি দেন না। কি করবে? আনতুহলিকা ইবনা আদম, এদেরকে ধ্বংস করে দিব। আল্লাহ জিজ্ঞেস করে কেন? ইয়াকুল রিস্কা কায়াসিক, রোজিক তোর খায় না ফরমানি তোর করে। এই এলাকার মানুষ ডেলি পাঁচবার আল্লাহ ডাকে, পাঁচবার। ও যুবক, পাঁচবার তোমাকে আল্লাহ ডাকে। কয়বার ডাকে? পাঁচবার তোমাকে আল্লাহ ডাকে। দুনিয়ার মানুষ তোমার মর্যাদা বোঝে না, অতক্ষণ পর্যন্ত বোঝে যতক্ষণ পর্যন্ত তুমি চামচ থাকবে। চামচ, চামচ বোঝো? চামচ বোঝো? চামচ, চামচামি বোঝো? যতদিন তুমি চামচ থাকবে অতদিন পর্যন্ত তোমার মূল্য থাকবে। যখন দেখবে তুমি কাটা হইতে পারো, তোমার নতুন বধূকে বিধবা করতে দেরি করবে না, ছোট বাচ্চাকে এতিম করতে দুনিয়াওয়ালারা দ্বিধা করবে না। আল্লাহ ওরকম না, আল্লাহ ডেলি তোমাকে পাঁচবার ডাকে, পাঁচবার তোমাকে পাঁচবার ডাকে সম্মানিত করার জন্য। আমি হাদিস দিতেছি, হাদিসে কুদসি। যুবক যখন সেজদায় যায় তো আল্লাহ ফেরেশতাকে ডাইকা বলে উনদুর ইলা হাযা শাব, এই যুবকের দিকে তাকাতো কি করে? ফেরেশতারা বলে জাআলা আজলাহু ওয়া মাজালাহু লি আজলিক, সবকিছু বিসর্জন দিয়ে আপনার কুদরতি পায়ে মাথা ঠেকায়া দিছে। আল্লাহ বলে হাদা আবদি হাক্কা, সাক্ষী থাকো এরা, এ আমার পারফেক্ট বান্দা, ইন্নি উবাহি বিহিল মালাইকা, আমি তোমাদের উপরে এই যুবককে নিয়ে গৌরব করি, গৌরব।
বাবা তোমাকে কে দিতেছে মর্যাদা, কে পারফেক্ট বান্দা বলতেছে, কে ফেরেশতাদের উপরে তোমাকে নিয়ে গৌরব করতেছে? অথচ পাঁচবার আল্লাহ ডাকে। কয়বার? পাঁচবার ডাকে। সম্মানের মালা নিয়ে ডাকে, সম্মানের মালা। মসজিদে পা দিতে দেরি, আল্লাহ সম্মানের মালা পড়াইতে দেরি করে না। হাদিসের শব্দ দিতেছি, আল মাসাজিদু বাইতি মান জারা বাইতি ওয়াজাবা আলাল মাসুর আন ইউকরিমা জায়ের। আল্লাহ বলে পা দিতে দেরি, আমি সম্মানের মালা পড়াইতে দেরি করি না। মালা নিয়ে তোমাকে ডাকে, তোমাকে নিয়ে ফেরেশতাদের উপরে গৌরব করার জন্য ডাকে, পারফেক্ট বান্দা বলার জন্য ডাকে। এইখানেই শেষ না, যখন যুবক সুবহান বলে চিৎকার দেয়, আল্লাহ তুই পবিত্র, আল্লাহ বলে সাব্বাহতানি সাব্বাহতুক, তুই আমাকে পবিত্র বললি আর তুই অপবিত্র থাকবি এটা হয় না। যা আজ থেকে তোর গুনাহ মাপ, তুইও পবিত্র। যখন আলা বলে, আল্লাহ বলে আলাইতানি, তুই আমাকে মহান বললি আর তোকে মহান বানাবো না, এটা হয় না। এইরকম যদি ডাকের সাড়া দিতে থাকে আর মসজিদে দৌড়াইতে থাকে, একটা দিন আসে এই যুবককে নিয়ে আল্লাহ বলে লাউলা শাবাবা খুশা, এই যুবক যদি দুনিয়াতে না থাকতো লাজালতু সামা হাদিদা, আকাশকে বহুত আগে লোহার বানায় দিতাম, ওয়াল আরদা সফসফা, জমিন বহুত আগে তামার হয়ে যেত, ওমা আনজালতু মিনাস সামাই কাতরা, আকাশ থেকে একটা বৃষ্টির ফোঁটা না, ওমা আমবাত্তু মিনাল আরদি হাব্বা, জমিন থেকে একটা শস্যের দানা না, বাল আনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা, আমি এক এক প্রকারের আযাব দিয়ে সব ধ্বংস করে দিতাম। আমি হাদিসের শুরু অংশ পড়ি নাই, কেননা কেউ তার জায়গায় নাই। আল্লাহ নিজেই বলছেন সব হারায় গেছে, শিক্ষিত হারায় গেছে, অশিক্ষিত হারায় গেছে, যেটাকে আরবিতে আলেম বলে, আলেমও হারায় গেছে, জাহেলও হারায় গেছে, গরিবও হারায় গেছে। কামমিন ফকি ফকিরিন আফখার কামমিন ফকিরিন আফকাদাহুল ফকার, আল্লাহ নিজেই বলতেছে কত গরিবই তো, কত গরিবই তো ফকার, দারিদ্রতা তাকে হারায় দিছে, অথচ জান্নাত তার ঘরে লুটুপুটু খায়। সারা দুনিয়া দোয়া করে আল্লাহ নবীর সাথে উঠায়েন, নবী দোয়া করে আল্লাহ গরিবের সাথে উঠায়েন। ওলামা বসা আছে বড় বড় সাইকুল হাদিস, নবী দোয়া করে ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন। কপাল পড়ছে তো আমাদের গরিবদেরই পড়ছে, গরিব বলে আল্লাহ আমাদেরকে দিছে তো দিছে কি, ঠিক না? অথচ কে তার সাথে নবী কিয়ামতের দিন উঠতে চায়, উনি সাধারণ নবী না, মুহাম্মাদুর মুহাম্মাদুর রাসূলুল্লাহ।